সালাম আলাইকা ইয়া হাবিবি। সালাওয়াতুল্লাহ নবী ও মায়া নবী আমার মদিনা ওলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব ইয়া রাসূলুল্লাহ, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবীর সগনে নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ডাল দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত বেলা মুস্তাফা জানে রহমত বেলা সালাম শমে বজমে হিদায়ত বেলা ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রসূল, ये सलामी आज ज़्यादा हो कबूल। मदीने के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहुद सलाम। बलगल उला बिकमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল বড় সুমহান আয়োজন আল আমিন কেন্দ্রীয় জামে মসজিদ এলাকাবাসী অক্লান্ত পরিশ্রম করে যারা এই মাহফিলটিকে সফল এবং সার্থক করেছেন, যারা এই মাহফিলটিকে সার্থক করতে ঘাম জড়িয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে এলাকার নেতৃবৃন্দরা অনেক প্রতিকূলতার মধ্যেও এই মাহফিলটাকে সুন্দর করতে গিয়ে তারা সহযোগিতা করেছেন এবং আমাদের থানা প্রশাসন যারা অক্লান্ত পরিশ্রম করে এই সুমহান মাহফিলটিকে বাস্তবায়ন করার নেপথ্যে তারা ত্যাগ স্বীকার করেছেন। আমাদের সুমন ভাইয়ের জন্য আপনার কাছে দোয়া চেয়ে গেলাম, আমার খুব মহব্বতের মানুষ তিনি। আর এটা ওয়াজের পরে আমাদের পিছনে মসজিদ আছে, আমরা জামাত পড়বো ইনশাআল্লাহ। আপনার সবাই, অর্থাৎ সবাই সবার জন্য আমরা একটু দোয়া করব। সবাই নামাজ পড়বেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, আল আমিন কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি এবং এলাকাবাসী মিলেমিশে যারা অত্যন্ত উদারতার সঙ্গে জানে মালে কাজ করে কষ্ট করে মাহফিলটা করেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার খেদমত আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল করো। আল্লাহ মাহফিলটা যারা সাজাইছেন আল্লাহ সবাইকে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ জানি না গো কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। কন্যা আল্লাহ, আও মায়ের সুরে কন্যা আল্লাহ, বন্ধ নাই রে বাম যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা। আল্লাহ যারা অসুস্থ ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে পরিশোধের ব্যবস্থা করে দেন। জীবনে কোনো দেশে যাইতে পারি না পারি দুঃখ করি না গো আল্লাহ, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ আল্লাহ, নতুন করে মসজিদ নির্মাণ হচ্ছে, অনেকে সহযোগিতা করেছেন। আল্লাহ মসজিদে যারা দান করেছেন তাদেরকে জান্নাতে বাড়ি বানিয়ে দিয়েন। আল্লাহ আমি সবাইকে বলে দিই যে আল্লাহ এই মসজিদে সবাই যেন দান করে, আল্লাহ সবার মন মানসিকতা তৈরি করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সুমন সাহেবের আম্মা, আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ওই মায়ের কুলের বাবার কুলের এই গুরুস্থানে যাদের আপনজন গুলো শুয়ে রয়েছে, আল্লাহ সবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ আমার ডানে বামে মুরব্বী ওলামায়ে কেরামরা যারা বসে আছেন সবাইকে নেক হায়াত দান করে দেন। যারা ব্যবসা করে ব্যবসা বরকত দেন। আল্লাহ এই মাদ্রাসার অনেক, এই মাদ্রাসা থেকে অধ্যয়ন করে অনেক বড় বড় আলেমরা খেদমত করতেছেন দেশ বিদেশে। আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমার উস্তাদ আল্লামা উপাধ্যক্ষ আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হুজুর হায়াতে বরকত দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে আমি এই এলাকাতে আর আসতে পারি আর না পারি জানি না, তবে সোনাইমুড়ির গুরুস্থানের কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।